আদো কথার থেকেই তখন আদো আদো কথা শিখেছে। আদো তাই ঠাকুর বলেছেন আদো কথায় করিয়ে পরে করিয়ে যে বাচ্চাদের যখন থেকে মন্ত্র পাঠ করাতে হয়, তাই তখন থেকে ওই বাচ্চা যখন ওর দেড় বছর বয়স তখনই ওর মা ঠাকুমারা ওর হাতে পয়সা দিয়ে ইষ্টভীতি শিখিয়ে দিয়েছে। তাই সেই ওই কথাটা ও এখনও সেই আজিয়ে পোয়াতেই বলে যায়, আজিয়ে প্রভাতে বলে না। তাই আমরা ছোটবেলার থেকেই বাচ্চাদের ভালো করে শেখাবো যাতে তারা ভালো করে। এক ব্রাহ্মণ, সে ব্রাহ্মণ এক চাষি জেলে জেলে যে মাছ ধরে, সে দুটো মাগুর মাছ পেয়েছে। মাগুর মাছ পেয়ে সে একটা জালার মধ্যে করে একটা জালার মধ্যে করে রেখে দিয়েছে। একটা পুষ্কুনি, বাড়িতে পুষ্কুনি আছে, পুষ্কুনির মধ্যে দুটো মাগুর মাছ মাগুর মাছ এই জেলেটা ধরে নিয়ে এসে একটা জালার মধ্যে করে রেখে দিয়েছে। জালার মধ্যে করে রেখে দিয়ে সে সেই মাছ দুটোকে কী করে, ওই খেতে টেতে দেয়, পরিষ্কার ভালো করে খেতে দেয়, যা মাগুর মাছ খায় তাই দেয়। দিয়ে দিয়ে তারপরে এক রাজা বলেছেন যে, ঘোষণা করে দিয়েছেন যে দুটো আমার মাগুর মাছ চাই, দুটো মাগুর মাছ যদি আনতে পারো তবে আমি ই করবো, কী বলে, দুটো মাগুর মাছ আনলে পারে আমার দুটো মাগুর মাছের খুবই দরকার। তা একটা হলো ভালো নিষ্ঠাবান মাগুর আর একটা মানে ব্যভিচারী, সে মাছ সে ওই জলের কি জয় জগৎ জননী বড় মা।